ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির রওজা মুবারকে আমি চলে আসলাম। প্রিয় ভাইয়াই, আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির বিবরণ, ওনার ইতিহাস কিছু বলার চেষ্টা করব। আসলে উনি একজন বাবার সন্তান ছিলেন। ওনার বাবা কাপড়ের দোকান ছিল। হঠাৎ করে ওনার বাবা মারা যান। তারপর উনি এই যে বাবার কাপড়ের দোকান ছিল এটার ব্যবসার হাল ধরেন ছোট্ট বয়সে। তখন হঠাৎ করে দেখা গেল একদিন ওনার দোকানটি চুরি হয়ে গেল। তারপর উনি ওনার মাকে নিয়ে আরও একটা সমস্যায় পড়লেন যে কিভাবে ওনারা খাবেন, কিভাবে ওনারা চলবেন। তারপর উনি দোকানটা যখন ছেড়ে দিলেন, দোকানের কোনো মাল নেই, সম্পূর্ণ চুরি হয়ে গেল। প্রিয় ভাইয়ান, হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির জীবনে অনেক কষ্ট হয়েছে। তারপর উনি রাখালের চাকরি নিলেন একটি মহাজনের কাছে গিয়ে একজনের মেড়ার রাখালি করার জন্য উনি বেতনদারি হিসাবে চাকরি নিয়োগ করলেন। তখন ধীরে ধীরে কিন্তু এখানেও বহুদিন ওনার এই চাকরি করলেন। হঠাৎ করে এখান থেকে ওনার চাকরি চলে গেল। আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। প্রিয় ভাইয়ান, হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহি যখন এই বকরি রাখাল বা মেড়ার রাখাল ছিলেন, তখন একটি গহীন জঙ্গলে উনি প্রতিদিন গিয়ে আসলে একজন দরবেশ বাবার সাথে ওনার সাক্ষাৎ হতো। তো এখান থেকেই ওনার আসলে এই মায়ের খেজমত বা ওনার যে একটা রহস্যময় জীবনী এখান থেকে শুরু হয়ে যায়। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কখনো কোনোদিন ওয়াইস আল কারনি রহমতুল্লাহির দেখা হয় নাই। আপনারা সাথে থাকেন। এই মুহূর্তে আমি হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির রওজার একদম নিকটবর্তী চলে আসলাম। তারপর একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবীদেরকে নিয়ে বসলেন। সাহাবীদেরকে বললেন যে ইয়ামানের কারনি শহরের ওয়াইস নামে একজন ব্যক্তি আছেন, যার দোয়া সবসময় আল্লাহ পাক কবুল করেন। একটি মেড়ার শরীরে যতটুকু রুম আছে, সেই রুম পরিমাণ মানুষ জান্নাতে যাবে। সেই হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির দোয়া যদি করেন তাহলে অবশ্যই আল্লাহ পাক সাথে সাথে কবুল করেন। এখন চিন্তা করেন যে একটা মেড়ার শরীরে যতটুকু লুম ছিল বা রুম আছে, সেই লুম অনুযায়ী গায়ের যে পশম আছে, পশমে যতটুকু পশম আছে সেই পশমের হিসাব করলে যতজন যতটা পশম হবে ততজন মানুষ আল্লাহ পাক বেহেশতে দিয়ে দিবেন এই হযরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির দুয়ার খাতিরে। তো প্রিয় ভাই, আসলে সেই ঘটনাটা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু এখন আমি চলে আসলাম একদম রওজার পাশে। আপনারা দেখতে পারতেছেন এমন একজন ব্যক্তি যার সাথে আমার প্রিয় নবীর কিন্তু কখনো সাক্ষাৎ হয় নাই, তবুও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উনি পাগল ছিলেন, আশিক ছিলেন। তো একদিন যখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন সাহাবীদেরকে যে ওনার দোয়া কবুল হয়, তখন ওনারা বললেন যে আমরা কিভাবে ওনাকে পাবো? তখন বললেন তোমরা ইয়েমেনে যাবে, ইয়েমেনের কার্নি শহরে গিয়ে ওনাকে পাবে, অবশ্যই তোমরা তোমাদের জন্য দোয়া চাইও। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে ওনার জুব্বা মুবারক দিয়ে বলছিলেন যে তুমি এই জুব্বা মুবারক আমার হাদিয়া দিও, হাদিয়া দেওয়ার পর তোমার জন্য তুমি দোয়া চাইও। তো হজরত ওয়াইস আল কারনি রহমতুল্লাহির অনেক ইতিহাস আছে, অনেক ঘটনা আছে, সেগুলো আসলে বইয়ের বইয়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ওনার জীবনী ইতিহাসের বই আপনারা অনেক জায়গায় সংগ্রহ করতে পারবেন, যে কোনো লাইব্রেরি থেকে অবশ্যই আপনারা খোঁজ করলে পাবেন ওনার যে ইতিহাসগুলো আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।